আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার সেই বিখ্যাত ম্যাজিক প্যারাডাইসে। কিভাবে এখানে আসবেন এবং কত টাকা দিয়ে টিকিট কিনবেন, টিকিট কিনলেই টিকিটের সাথে কি কি থাকবে এবং কিভাবে আপনি এগুলো উপভোগ করবেন এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে চলে আসবেন টিকিট কাউন্টারে, সেখান থেকে একদম ছয়শো টাকা করে যতগুলো টিকিট প্রয়োজন টিকিটগুলো কিনবেন। টিকিট ক্রয় করার পর একদম মেইন গেট দিয়ে প্রবেশ করবেন। মনে রাখবেন সেখানে প্রবেশ করার সময় টিকিটগুলো তাদেরকে দেখান দেখাতে হবে। টিকিটগুলো দেখানোর পরে আপনাদের কাঙ্ক্ষিত সেই ম্যাজিক প্যারাডাইসের মূল ভিউটা তখন দেখতে পারবেন। মনে রাখবেন ছয়শো টাকার টিকিটে শুধুমাত্র সুইমিং পুলটাই আপনি পাবেন, আর আদার্স কোনো রাইড আপনি পাবেন না। আমরা এখন ম্যাজিক প্যারাডাইসের বাহির থেকে ভিতর পর্যন্ত পাখির চোখে দেখানোর চেষ্টা করব ড্রোন শট দিয়ে। খুবই চমৎকার পরিবেশ এবং আমরা এমন একদিন সিলেক্ট করেছি যেদিন মানুষ একদম কম হয়, অর্থাৎ রবিবার। আপনারা যদি অনেক মানুষ পছন্দ করেন তাহলে আপনাকে আসতে হবে বৃহস্পতিবার, শুক্রবার অথবা শনিবার। এই তিন দিন মানুষ বেশি থাকে, কেননা এই তিন দিন সরকারি বন্ধ থাকে। কিন্তু রবিবার আসলে একদম মানুষ থাকবে না। খুবই চমৎকার পরিবেশ। আমার জন্য, আমার কাছে আমার Video করার জন্য রবিবারটাই ছিল বেস্ট, সে কারণে আমি রবিবারে এসেছি, কেননা যাতে করে আমি সম্পূর্ণ ভিডিওটা একদম সুন্দরভাবে নিতে পারি, কোনো সমস্যা না হয়। তারপরও এখানে এসে অনেক মানুষকেই দেখলাম। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সুইমিং পুল। এখানে নেমে আপনি এক পাশে ডিজে গান চলবে, অন্য পাশে আপনারা আনন্দ করতে পারবেন। এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার স্লিপার। মনে রাখবেন এখানে এক সারিতে তিনটা, অন্য সারিতে হলুদ একটা এবং রাউন্ড একটা ওয়াটার স্লিপার রয়েছে। সবচাইতে বেস্ট আনন্দ পেতে হলে আপনাকে রাউন্ড ওয়াটার স্লিপটা দিতে হবে। আর আপনি যদি একদম শুকনা হন বা স্মার্ট হন তাহলে আপনি সবগুলোই ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন আপনার ওজন যদি একটু বেশি হয় এবং দেখতে যদি একটু মোটা হন অবশ্যই আপনি হলুদ এটা ব্যবহার করবেন না, কেননা এটা সেকেন্ডের মাথায় আপনাকে একদম পানির নিয়ে ফেলবে। পানি কম থাকায় আপনার শরীরে আঘাত লাগতে পারে। আর যদি আপনি মনে করেন আপনি শুধু পানিতে আনন্দ করার জন্য এখানে আসবেন, তাহলে আপনি এখানে পানিতে আনন্দ করার পর আপনি চলে যেতে পারেন জাদুঘরে। সেখানে রয়েছে আর্টিফিশিয়াল ডাইনোসর, যেগুলো দেখতে অবিকল জীবন্ত ডাইনোসরের মতো হলেও সেগুলো মূলত আর্টিফিশিয়াল ডাইনোসর।
যা রবারের মাধ্যমে তৈরি করা হয়েছে এবং সেটার Video আমি দিতে পারছি না, কেননা আমার কাছে সময় ছিল না, সে কারণে আমি সেখানে যাই নাই। এছাড়াও এখানে রয়েছে আরও চমৎকার কয়েকটি রাইড, যেমন নৌকা ভ্রমণ, এছাড়াও রয়েছে স্পিড বোট চালানো, এছাড়াও রয়েছে আপনার ছোট্ট ট্রেন ভ্রমণ সহ আরও নানান আইটেম। এবং মনে রাখবেন, এখানে এসে কিন্তু আপনি যদি বাসা থেকে এক্সট্রা জামা কাপড় নিয়ে আসতে ভুলে যান, তাহলে আপনি এখানে একটা শপ আছে, সেখান থেকে জামা কাপড়ও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এটার বাইরে রয়েছে নান্দনিক এবং খুবই চমৎকার কয়েকটি হোটেল, সেখানে আপনি চাইলে ভালো এবং উন্নত মানের খাবার খেতে পারেন। এবং এটার ভিতরে রয়েছে একটি বড় রিসোর্ট, সেখানে চাইলে আপনি থাকার জায়গাটাও পেয়ে যাবেন। আর প্যারাডাইসে এসে এই লাভের মধ্যে ছবি তোলেনি এমন মানুষ একদমই কম পাওয়া যাবে। এখানে যারাই ঘুরতে আসে সবাই এখানে একটা ছবি তোলার চেষ্টা করে, যেন পরবর্তীতে সেটা স্মৃতিস্বরূপ রাখতে পারে। এবং এই ওয়াটার স্লিপারটা খুবই চমৎকার, চাইলে আপনারা এই ওয়াটার স্লিপারটাও ব্যবহার করতে পারেন। আমি ওয়াটার স্লিপারের কিছু Video ভিডিওর শেষে আপনাদের দিয়ে দিব। যেহেতু আমি আপনাদের এখন ড্রোন শট দিয়ে দেখাচ্ছি, তাই ওয়াটার স্লিপের Video দিতে পারছি না। তবে আমি চেষ্টা করব ভিডিওর শেষে আপনাদের ওয়াটার স্লিপের একদম রিয়েল এবং আনকাট সাউন্ড সহ কিছু Video দেওয়ার জন্য। পাখির চোখে এই Magic paradise আপনার কেমন লেগেছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো জায়গায় অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। একটা কথা বলে রাখছি, এই ট্যুরটি দেওয়ার জন্য আমাকে সার্বিক সহযোগিতা করেছে আমার বন্ধু সাব্বির। তার আইডিটা মেনশন করা থাকবে, সবাই চাইলে তাকে ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভাই কি ভাই ভাই কি
ভাই পুরা আপেল আপেল মাথায় নষ্ট।
ভাই ব্যথা পাওয়া যায়? ব্যথা পাওয়া যায় না?
এ জায়গা তাইলে স্পিড কমে না।